কল্পনা করতে পারেন কেমন বিচক্ষণ খলিফা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে এই মুফতি শফিউল্লাহ মাক্কী? বর্তমান সময়ে দাওয়াত ও তাবলীগের ময়দানে একজন সুপরিচিত ও সরব ব্যক্তিত্বের নাম মুফতি শফিউল্লাহ শাফি মাক্কী Hafizahullah, যিনি তার অসাধারণ নেতৃত্ব, জ্ঞান গভীরতা এবং দীপ্ত ইসলামী চেতনার মাধ্যমে দেশের আলেম সমাজ ও সাধারণ মুসলমানদের হৃদয়ে স্থান করে নিয়েছেন।
আমাদের উচিত হচ্ছে প্রত্যেকটা কথা বলার ক্ষেত্রে তরগিব সহ বলা। তরগিব, হুকুম নয়, হুকুম নয়। আমরা যেরকম হুঙ্কার দিয়ে একটা হুকুম দিয়ে দিচ্ছি, এইটা নবীর তরিকার খেলাফ, স্পষ্ট বলছি আমি। আমার কাছে দলিল আছে, অনেকগুলো দলিল আপনি চাইলে নিতে পারেন। ইসলামের পথে আনার জন্য হুঙ্কার দেওয়া, আপনার আলটিমেটাম দেওয়া, আদেশ করা, হুকুম করা, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার খেলাফ।
তিনি একাধারে রাজধানী ঢাকার মুগদা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব। তার খুতবা ও বয়ানগুলো গভীর এলম, চিন্তা ও দাওয়াতি চেতনায় ভরপুর, যা তরুণ সমাজের অন্তরে আলো ছড়ায়। তিনি প্রতিষ্ঠা করেছেন একটি বিশুদ্ধ ইসলামী মারকাজ, মারকাজ ও সুফফা আল ইসলামিয়া বাংলাদেশ, যেখানে তিনি মুহতামিম হিসেবে দ্বীনি শিক্ষার বিস্তারে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত শান্তভাবে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এরকমটা বলবেন না, তাহলে লোকেরা ইবাদত ছেড়ে দিবে, লোকেরা ইবাদত ছেড়ে দিবে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জুমলা বাড়ায় দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান। অনেক বিষয় এমন ছিল যে ওহী নাযিল হওয়ার আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে আল্লাহ তাআলা ঢালতেন।
এছাড়াও তিনি দায়িত্ব পালন করছেন জাতীয় কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক হিসেবে, যেখানে তিনি দেশব্যাপী কওমি মাদ্রাসার পরীক্ষা ব্যবস্থাকে আরও সুসংহত করার কাজে নিয়োজিত। শুধু তাই নয়, তিনি সভাপতি জাতীয় ইত্তেহাদুল উলামা ও আইম্মা মাশায়েখ পরিষদের, যা দেশের আলেম সমাজের একটি সম্মানিত প্ল্যাটফর্ম। এই সংগঠনের মাধ্যমে তিনি উলামায়ে কেরামের মধ্যে ঐক্য ও দাওয়াতি দায়িত্ববোধ সৃষ্টি করতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন।
কল্পনা করতে পারেন কেমন বিচক্ষণ খলিফা। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায়ের উপরে একাধিকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রায়কে পরিবর্তন করছেন, নিজের সিদ্ধান্তকে পরিবর্তন করেছেন। এটা প্রমাণ করে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গ্রহণযোগ্যতা নবীজির কাছে কি পরিমাণ ছিল।
দাওয়াত, তাবলীগ, দ্বীনি শিক্ষা ও ইসলামী নেতৃত্ব সবখানেই মুফতি শফিউল্লাহ শাফি মাক্কী হাফিজাহুল্লাহর পদচারণা এক অনন্য দৃষ্টান্ত। আমরা তার সুস্থতা ও দীর্ঘ হায়াত কামনা করি, যেন তিনি আরও দীর্ঘ সময় উম্মার খেদমতে নিয়োজিত থাকতে পারেন। আমিন। জাযাকাল্লাহ খাইরান।
হুকুম সূচক পহেলা ওহী, ওঠেন, দাঁড়ান।
যান লোকদেরকে ভয় দেখান, সতর্ক করেন। আল্লাহ পছন্দ করতেছেন, মৌলানা সাদ সাহেব ব্যবহার হইতেছে। আল্লাহ এরপরে যাকে পছন্দ করবেন সে ব্যবহার হবে। এক রাত না ঘুমানোর কারণে বয়ানে বসে ঝিমাইতেছে। আল্লাহ কোনদিন ঘুমায় নাই, আর এই জন্য ঝিমায়ও নাই। তো এইবার বুঝেন ইনি কত শক্তিশালী। আল্লাহ নিজের তাকাব্বুরি নিজে বয়ান করতেছেন। চলো ভালো করে শুনে রাখেন, যত নবী আসছে হার জামানায় এরকম দুইটা দল ছিল।
দাওয়াতের কাজ যারা করবে প্রয়োজনীয় এলেম দিয়ে আল্লাহ তাআলা তাদের দ্বারা কাজ নেবেন, প্রয়োজনীয় যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা কাজ নেবেন।